আসসালামু আলাইকুম, আমি মারুফ ফ্রম R Property. আজকে আমরা এসেছি উত্তরা এগারো নম্বর সেক্টর উনিশ নম্বর রোডে একটি আকর্ষণীয় ফ্ল্যাট দেখাতে। চোদ্দোশো square feet with common space সহ। আমরা আছি লিফটের ফাইভ, ছয়তলায়। বিল্ডিংটি হচ্ছে জি প্লাস এইট, নয়তলা বিশিষ্ট ভবন। আমরা ফার্স্টেই ঢুকে দেখতে পাচ্ছি একটি অসাধারণ ড্রয়িং রুম। হচ্ছে ড্রয়িং রুমটি অনেক সুন্দর করে ইন্টেরিয়র করা, লাইটিংয়ের অনেক সুন্দর ব্যবস্থা। এ পাশে রয়েছে টিভি ক্যাবিনেট, দুইটি উইন্ডো রয়েছে, একটি অসাধারণ ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে ঠিক ডান সাইডেই রয়েছে গেস্ট বেড। এটি হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডে রয়েছে একটি উইন্ডো, সাথে অ্যাটাচ বেলকনি। হচ্ছে বেডরুমটি গেস্ট বেড। এর সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম। অনেক সুন্দর টাইলস ফিটিংস দিয়ে রেডি করা হয়েছে। হচ্ছে ড্রয়িং রুমটি, এটি হচ্ছে ডাইনিং স্পেস, কিছু ক্যাবিনেট রয়েছে। হচ্ছে ক্যাবিনেট, ক্যাবিনেট সিস্টেম। এখানে রয়েছে বেসিং। অনেক সুন্দর একটি ডাইনিং স্পেস। এটি হচ্ছে মাস্টার বেড। আমরা ফার্স্টে মাস্টার বেডে ঢুকেই একটু অসাধারণ স্পেস দেখছি, সাথে রয়েছে একটি উইন্ডো, এখানে রয়েছে ফ্রন্ট সাইডে একটি বেলকনি। হচ্ছে মাস্টার বেডটি। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। অনেক সুন্দর করে টাইলস ফিটিংস দিয়ে রেডি করা হয়েছে এই ওয়াশরুমটি। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা আবারও দেখতে পাচ্ছি ডাইনিং স্পেস। এই পাশে রয়েছে একটি অসাধারণ ড্রয়িং রুম। এখন আমরা দেখব আমাদের চাইল্ড বেডটি বা স্টাডি রুম। অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই পাশে রয়েছে একটি অ্যাটাচ বেলকনি, এটিও সামনের সাইডে বেলকনি। এগারো নম্বর সেক্টর উনিশ নম্বর রোডে একটি আকর্ষণীয় ফ্ল্যাট। আশা করি আপনাদের ভালো লাগবে। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। অনেক সুন্দর টাইলস ফিটিংস দিয়ে রেডি করা হয়েছে। হচ্ছে চাইল্ড বেড। আশা করি আপনাদের এই অ্যাপার্টমেন্টটি ভালো লাগবে। এগারো নম্বর সেক্টর উনিশ নম্বর রোডে অসাধারণ ফ্ল্যাট। এর সাথে আমরা দেখব এখন আমাদের কিচেন রুমটি।
এ হচ্ছে কিচেন উইথ ক্যাবিনেট সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।